তোমরা যারা বলতেছো একজন সুদখোরকে দেশের তত্ত্বাবধায়ক সরকার বানানো হয়েছে, তাহলে তোমাদের তোমাদের আক্কেল ভরে, তোমাদের বিবেক বুদ্ধি ভরে কুত্তে মুতছে, কারণ তোমাদের আক্কেল বিবেক বুদ্ধি নাই, যার কারণে তোমরা ডক্টর ইউনূসকে নিয়েও পর্যন্ত এখন টল করা শুরু করছো, ঠিক আছে? তোমাদের তোমরা ডক্টর ইউনূসের সম্পর্কে তোমাদের কোনো বিন্দু পরিমাণ ধারণা নাই, বিন্দু পরিমাণ আইডিয়া নাই, তার কারণে তোমরা ওনাকে সুদখোর নিয়ে, সুদখোর এটা সেটা নিয়ে বিভিন্ন তোমরা টল করতেছো। ডক্টর ইউনূস এমন একজন ব্যক্তি, তিনি ওয়ার্ল্ডের ভিতরে এমন একজন ব্যক্তি যে যে ওয়ার্ল্ডের যে কোনো প্রধানমন্ত্রীর সাথে চাইলে যখন খুশি তখন দেখা করতে পারবে, তখন যে কোনো ওয়ার্ল্ডের হোক, ওয়ার্ল্ডের ভিতরে যে কোনো প্রধানমন্ত্রী হোক, তার সাথে নগদে যদি উনি এই মুহূর্তে বলে এই মুহূর্তে গিয়ে দেখা করতে পারবে, ওই মুহূর্তে গিয়ে ওই দেশের সাথে দেশের সম্পর্কে যে কোনো কথা বলতে পারবে, ভালো মন্দ সব কিছু, যা ওয়ার্ল্ডের ভিতরে অন্য কোনো প্রধানমন্ত্রীর এই ক্ষমতা নাই। অন্য যে কোনো জায়গার যদি প্রধানমন্ত্রী হয়ে থাকে, তিনি ওই দেশের পাশের যে দেশের সাথে দেখা করতে চাচ্ছেন প্রথম অনুমতি নিতে হবে, শিডিউল নিতে হবে, তারপরে গিয়ে উনি ওনাদের সাথে দেখা করতে পারবে। কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব উনি উনি যখন বলবে তখন গিয়ে দেখা করতে পারবে। ডক্টর ইউনূস সাহেব এমন একজন ব্যক্তি, উনি নোবেল বিজয়ী, ওয়ার্ল্ডের ভিতরে মাত্র বারো জন নোবেল বিজয়ী, উনি আমাদের দেশের একজন মানুষ। আমরা আসলে মূল মানুষ যেটা শোনা ওইটা আমরা চিনি না, বুঝি না, ঠিক আছে? এটা হচ্ছে যিনি আসার আগে বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকারের শপথ গ্রহণ করার আগে ডাইরেক্ট ডিক্লার দিয়ে এসেছেন যে ইন্ডিয়া মায়ানমারের দেশ যদি আমাদের দেশের নিয়ে বাংলাদেশ নিয়ে কোনো কূটনীতি করে, বাংলাদেশের দিকে যদি চোখ রাঙায়, আমরা ওদের চোখের নিয়ে মার্বল খেলবো। তাহলে দেখেন ওনার মতো পাওয়ারফুল মানুষ বাংলাদেশের আমাদের একজন তত্ত্বাবধায়ক সরকার হওয়া এখন আমাদের ভাগ্যের ব্যাপার। উনি বিজনেস করছেন, ওনার ব্যবসা, ওনার ব্যবসায় উনি কি করছেন না করছেন, ওনার এমন একজন ব্যক্তি উনি যে উনাকে বিভিন্ন দেশের নিয়ে যায় শুধুমাত্র ওনার কথা বলার জন্য, উনি প্রধান অতিথি হিসাবে যায়। বর্তমানে বর্তমানে অলিম্পিকের অলিম্পিকের প্রধান অতিথি ছিলেন কি ডক্টর ইউনূস সাহেব, যা অন্য কোনো দেশের প্রধানমন্ত্রীদেরকে ডাকে নাই। কোটি কোটি টাকার মালিক আছে কিন্তু তাদেরকে ডাকে নাই, কিন্তু আমাদের বাংলাদেশের ডক্টর ইউনূস সাহেবকে অলিম্পিকের প্রধানমন্ত্রী বানানো হয়েছে। তাহলে দেশ বুঝেন উনার মতো মানুষকে নিয়ে কূটনীতি করা আমাদের কি সাধে? আসলে কখনো সাধে না উনাকে নিয়ে, বরং গর্ব করা উচিত আমাদেরকে ডক্টর ইউনূস সাহেব আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, এবং কি দেখেন দেশটা ইনশাআল্লাহ উন্নতি হবে। ধন্যবাদ।